নমস্কার বন্ধুরা, আমি পিকলু হালদার, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Agriculture Talks। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তো বন্ধুরা, আমাদের গাছে দেখতে পাচ্ছেন যে পরিপূর্ণ ম্যাচিওর ড্রাগন ফলগুলো ঝুলে আছে। এগুলো জাম্বুরেট। প্রায় এই বাগান থেকে প্রথম লটে বারো কুইন্টাল মাল বিক্রি হয়েছে। এখনও যে পরিমাণ ড্রাগন পেকে আছে, আশা করা যাচ্ছে আরও পাঁচ থেকে ছ কুইন্টাল মাল এখানে হবে। তো এবার ড্রাগনের উৎপাদনটা বেশ বেশি, বিশেষ করে দিন যত যাবে ড্রাগন ফলের দাম একটু আস্তে আস্তে কমবে, কমে গিয়ে একটা নির্দিষ্ট জায়গায় এসে দাঁড়াবে। এই যে ফুলটা দেখতে পাচ্ছেন, এই ফুলটা এইভাবে একটু ফেলে দিতে হবে। হ্যাঁ, তা যেটা বলছিলাম, এখন ড্রাগন যে সমস্যাটা দেখা যাচ্ছে ড্রাগনের, সেটি হচ্ছে যে জাত নিয়ে যে সমস্যাটা, অনেকে বিশেষ করে চার থেকে পাঁচ বছর আগে একদম ছোট যে জাতটা, সে জাতটা রোপণ করেছেন। হ্যাঁ, আরেকটা ড্রাগন চাষের সমস্যা দেখুন এখানে, এই ধরনের যে মরচে রোগ, এই যে এই মরচে রোগ থেকে আস্তে আস্তে দেখুন পাশের যে ফল, এই ফলও কিন্তু ছড়িয়ে পড়ছে। এটার জন্য আপনারা সিনজেন্টা কোম্পানির যে স্কোর, এই স্কোরটা ব্যবহার করবেন। আর এই ধরনের ডালগুলো দ্রুত আপনারা একদম অপসারণ করে ফেলে দেবেন। এই ধরনের ডাল রাখতে গেলেই সমস্যা, এবং পাশের যে ফলগুলো আছে ফলগুলো আক্রান্ত হবে। তো মিল বিষয় মূল বিষয়ে আসা ফিরে আসা যাক। ড্রাগনের যে তো পূর্বের যে জাত, সে জাত বিশেষ করে দেশীয় মরক্কান রেড, এই ধরনের জাতগুলো লাগিয়েছেন। এই ধরনের জাত লাগানোর ফলে অধিকাংশই প্রায় আপনি যদি একশোর মধ্যে ধরেন তাহলে প্রায় সেভেন্টি পার্সেন্ট এই ধরনের জাতটা লাগিয়ে ভুলটা হয়ে গেছে। আসলে ভুল তাদেরও না, ভুলটা একটা হচ্ছে তখন এত জাত নিয়ে মাতামাতি হয়নি। তবে তখন লোকজনে কেবলমাত্র দুটো জাত সম্বন্ধে জানতো। একটি জাত হচ্ছে সাদা আর একটি হচ্ছে লাল। সে ফলের সাইজ যাই আসুক না কেন সেটা নিয়ে ওদের কোনো মাথা ব্যথা ছিল না। কিন্তু দিন যত যাচ্ছে বিভিন্ন ভ্যারাইটির যে ড্রাগনগুলো, এই বিভিন্ন ভ্যারাইটির ড্রাগনগুলো আস্তে আস্তে আমাদের আসতেছে। আসার ফলে দেখা যাচ্ছে যে আরও উন্নত ভ্যারাইটি হচ্ছে, সিয়াম রেড আছে, জাম্বো রেড আছে, আপনার মরক্কান রেড আছে এবং C N pink, Taiwan pink, Mexican red, এই ধরনের জাতগুলো দেখা যাচ্ছে। এর ফলে কি হচ্ছে যে যারা এই বড় বড় জাতের ড্রাগনগুলো করতেছেন, সেই জাতের ড্রাগনগুলো যখন হচ্ছে, দেখুন এটি হচ্ছে আমার মরক্কান রেড, প্রায় এটা সাতশো গ্রাম হয়ে যাবে ফলটা, একদম অনেকটা বড়। আপনাদের আমি একটু দেখিয়ে দিচ্ছি হাতের তালুতে নিয়ে, দেখুন একদম রাউন্ড শেপ গোল, খুব সুন্দর। আর মরক্কান রেডের এদিকেও অজস্র ফল আছে, এদিকেও ফল আছে। এটা আমি কেরালা থেকে এনেছিলাম, খুব সুন্দর। তো এই ধরনের বড় ফলগুলো যখন আমরা বাজার নিচ্ছি তখন ছোট ফলগুলো আর যারা পাইকার তারা ধরছে না। সমস্যাটা এখানে শুরু হয়েছে। তখন চলে আসলো কি ডনসারের টনিক, যে টনিকে যে কোনো আপনার যদি ফলের উপর প্রয়োগ করেন তাহলে ফলটা অত্যাধিক পরিমাণ বড় হয় এবং পাকতে অনেকটা সময় নেয়। তো এক্ষেত্রে যে সমস্যাটা দেখা যাচ্ছে যে ফল বড় হচ্ছে ঠিকই, এক একটা সাতশো গ্রাম, আটশো গ্রাম, নশো গ্রাম, কিন্তু সমস্যাটা দাঁড়াচ্ছে আপনার যে ফলের যে আভ্যন্তরীণ যে আপনার রসালো যে শ্বাসের অংশটা, সেই অংশটা দ্রুত কমে যাচ্ছে এবং ফলের যে উপরের সিল্কা বা খোসা এটা দ্রুত মোটা হচ্ছে। এক্ষেত্রে ড্রাগনের টনিক নিয়ে বিভিন্ন ধরনের বিভিন্ন টাইপের মতবাদ আছে, অনেক ধরনের ভুলভ্রান্তি ছড়িয়েও গেছে। তো আপনাদের যারা এই ধরনের ড্রাগন চাষ ভবিষ্যতে করবেন তারা অবশ্যই জেনে শুনে করবেন। জেনে শুনে করা অবশ্যই অত্যন্ত উচিত, কারণ ড্রাগন চাষে অনেকটা আপনার ব্যয়বহুল চাষ। দেখুন এগুলো হচ্ছে আমাদের পুরনো পিঙ্ক রোজ, এবং সাইজগুলো দেখুন অনেকটা বড় বড় পিঙ্ক রোজের। গাছে অজস্র ফলও আছে, দেখুন।
যে ফলগুলো কাটা হচ্ছে এগুলো অজস্র বড় বড়। দেখুন এক একটা প্রায় এগুলো আমাদের তিনটাই বারোশো গ্রাম তেরোশো গ্রাম চলে আসবে। তো মালের দাম এখন বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম চলছে। আমাদের এখানে দেড়শো টাকা, একশো ষাট টাকা, একশো আশি টাকা এরকম করে চলছে এখনও। আশা করা যায় একটা স্থিতিশীল অবস্থায় ফলের দামটা চলে আসবে। আর পাকা ফল রাখলে যে সমস্যাটা হয়, এখানে পাখি তো ফলটা খেয়ে নিয়েছে। দেখুন একটু অনেক বড় টাইপের ফল, এটাও পাখিতে খেয়ে নিয়েছে। আর একটা সমস্যা, এই টনিক দেওয়া ফল বাজারে নিলে ক্রেতারা মুখ ফিরিয়ে নিচ্ছে। আর আমরা ষাট মালটা এভাবে রেখে দিচ্ছি, আমরা ওটা কাটছি না, রাখছি না। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, একটা বিক্ষিপ্ত আলোচনা করলাম ড্রাগন নিয়ে। পরের লটে প্রচুর পরিমাণ মাল আসবে, প্রায় আমার এই আঠারো থেকে কুড়ি কুইন্টাল মাল আসবে। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।